কোনো ব্যক্তিকে নিয়ে সমালোচনা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো যে তুমি নিজে ঠিক আছো কিনা। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটা বোঝা ততটাই কঠিন। আপনার পিছনে যারা আপনাকে নিয়ে কটু কথা বলে আপনার নামে সমালোচনা করবে, তখন আপনি বুঝে নেবেন আপনি আপনার সাফল্যের দ্বার প্রান্তে চলে এসেছেন। মানুষের পিছনে সমালোচনা করে যে সময়টা আপনি এখন নষ্ট করছেন, সেই সময়টা যদি নিজের কাজে লাগান তাহলে নিজে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আমাদের সমাজে এবং আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করে, নিজেকে অনেক বেশি বড় ভাবে। হয়তো তারা জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন স্থায়ী থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করছি ভালো লাগবে। কথায় বলে যত্নে সব কিছুই সুন্দর, সম্পর্ক, পরিবার, গাছ, বাড়ি কিংবা নারী। আর আমি বলি এই যে যত্নটা আপনি করবেন তার জন্য কিন্তু একটা স্থির পরিবেশ এবং মনের শান্তি দরকার। তা না হলে সব কিছুর পেছনে এত সময় এবং শ্রম দিতে ভালো লাগবে না। কথা কিন্তু সত্যি, সেটা আপনি মানেন বা নাই মানেন। ফিলোসফি তো আসলে বলতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বাট এই মুহূর্তে যারা খুব মন খারাপ নিয়ে আমার এই কথাগুলো শুনছেন, আমি তাদেরকে বলবো, একদম রিকোয়েস্ট করে বলবো, এই মন খারাপ নিয়ে আপনার লস। আপনি যার জন্য মন খারাপ করছেন তার কিছু আসে যাবে না, বরঞ্চ আপনার লস। কিন্তু আমি বলবো এই মন খারাপ আমাদের জীবনে আসবে যাবে, কিন্তু নিজেকে থামিয়ে দেয়া যাবে না। নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন যেন যে ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করত সে যেন আপনাকে হাজার খুঁজেও আপনার পর্যন্ত রিচ করতে না পারে। সবসময় মনে রাখবেন, যে ছেড়ে দিয়েছে তাকে নিয়ে আমার টেনশন নাই, তাকে নিয়ে আমার কোনো আফসোস নাই, তার তো কপাল খারাপ, আমার মতো মানুষ তার ভাগ্যে নাই। পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেননি। পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে, মূল্য করবে, মায়া দিবে, অনেক সম্মান করবে, এটা আপনার আসল পারপাস নয়। চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা সরাতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিও আপনাকে সেট করতে হবে। নিজেকে ভালো রাখুন, নিজেকে সময় দিন, ভালো না লাগলে রান্না করুন, গাছ লাগান, দরকার হয় গান ছেড়ে দিয়ে নাচানাচি করুন। দেখবেন এক সময় একা থাকতে শিখে যাবেন, তখন পৃথিবীর কোনো কিছুই আর আপনার কাছে কঠিন মনে হবে না। আপুরা অ্যান্ড ভাইয়ারা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও থেকে কিছু ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।